হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to freelancing information T V channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে ফ্রিল্যান্সিং ইনফরমেশন টিভির পক্ষ থেকে নিউ টেলিগ্রাম বোট মাইনিং নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকে আমরা কথা বলবো, আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো কিভাবে আমরা বিবিকিউ কয়েন মাইনিংয়ে টেলিগ্রাম বোট ওপেন করে এখানে মাইনিং করতে পারবো এবং এই বিবিকিউ মাইনিং কে বিল্ড করেছে এবং এটার ভবিষ্যতে এটা থেকে আমরা কীরকম পেমেন্ট পেতে পারি, আদৌ এটা থেকে পেমেন্ট পাবো কি না, বিস্তারিত ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ প্রসেস বুঝে আপনি কাজ করবেন। ইনশাআল্লাহ আমরা যে প্রজেক্টগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি প্রত্যেকটা প্রজেক্ট থেকেই ইতিমধ্যে আপনারা পেমেন্ট পেয়ে এসেছেন। যে প্রজেক্টগুলো এখন নিত্য নতুন শেয়ার হচ্ছে প্রত্যেকটা প্রজেক্ট থেকে ভবিষ্যতে আপনারা পেমেন্ট পাবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলি না, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের ফ্রিল্যান্সিং ইনফরমেশন টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, এই বিবিকিউ কয়েন মাইনিংটা হচ্ছে আপনার সেম নোট কয়েন মাইনিং, একদম নোট কয়েন মাইনিং এর মতোই। এখানে আপনারা দেখতে পারতেছেন যে এখন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি আমি মাত্র, তাই প্রতিটা ক্লিকে একটা একটা করে কয়েন কিন্তু এখানে আমার বাড়তেছে। এবার দেখেন এখানে কিছু অপশন আছে, আমি সর্বশেষ আপনাদেরকে এটার বিস্তারিত ইনফরমেশন, জয়েন প্রসেস সবকিছু দেখিয়ে দেবো, কিন্তু প্রথমত এটা যে প্রসেসগুলো আছে সেই প্রসেসগুলো আমি দেখাচ্ছি। ফার্স্ট হচ্ছে ফ্রেন্ডস। এই ফ্রেন্ডসে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে রেফার করার জন্য ওয়েটা, আপনি এখানে দেখতে পারতেছেন যে আপনার পার ইনভাইটের জন্য ইনস্ট্যান্ট পাচ্ছেন পঁচিশশো কয়েন। এটাই কিন্তু শেষ না, এর থেকেও রেফার ইনকাম আছে, কমিশন আছে, সে যত এখানে ক্লিক করবে তত আপনার ইনকাম হবে। তো রেফার কিভাবে করবেন? রেফার করার জন্য এই যে শেয়ার অপশন আছে, শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর আপনার টেলিগ্রামে আপনাকে নিয়ে যাবে। এখানে সার্চ বার থেকে আপনি যে কাউকে একটা ক্লিক করে আপনি এখানে লিঙ্কটা শেয়ার করবেন এবং তার থেকে লিঙ্কটা আপনি কপি করে নেবেন। বিষয়টা ক্লিয়ার? যখন আপনি তার থেকে লিঙ্কটা কপি করবেন তখন ওই লিঙ্কটা আপনি যে কাউকে শেয়ার করবেন সে কিন্তু আপনার ওই লিঙ্কে ক্লিক করে এখানে টেলিগ্রাম বোর্ডটা ওপেন করলে আপনার একজন রেফার হয়ে যাবে, দেন তার থেকে আপনি ইনস্ট্যান্ট পঁচিশশো কয়েন পেয়ে যাচ্ছেন। এরপর দেখেন বুস্ট সেটিং, এই বুস্টে কিন্তু এখান থেকে আরো বেশি ইনকামের প্রসেস রয়েছে। আমি আপনাদেরকে যদি একটু ভালো করে বুঝিয়ে দেই, তো এখানে বুস্ট সেটিংসে আসবো। বুস্টে আসার পর এখানে চারটে ওয়ে রয়েছে, একটা হচ্ছে অটো ট্যাপ বোর্ড। দেখেন আপনারা অনেকগুলো মাইনিং প্রজেক্ট দেখেছেন, টেলিগ্রাম বোট। আমি কিন্তু যখন নোট কয়েন এসেছিল আমাদের মাঝে, হট কয়েন এসেছিল, তখনই আপনাদের বলেছিলাম যে দেখেন এখন প্রত্যেকটা টেলিগ্রাম মানে টেলিগ্রাম বোটের মাধ্যমে প্রত্যেকটা প্রজেক্ট আসতেছে এবং ভবিষ্যতে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না, টেলিগ্রাম বোটের মাধ্যমেই আপনারা মাইনিং করতে পারবেন এবং এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন।
ঠিক সেম আপনারা এখন দেখতে পারতেছেন যে প্রত্যেকটা প্রজেক্ট একের পর এক নোট কয়েন যখন মার্কেটে আসলো, ভাইরাল হলো, পেমেন্ট পেলাম, এখনো লিস্টিং হয়নি, তারপরেও আমরা এখান থেকে ভাউচার ক্লাইম করে সেল করে অনেক পরিমাণে প্রফিট নিয়ে নিয়েছি। যারা ভাউচার ক্লাইম করতে পারেনি তারা আজ বিশ তারিখ আমাদেরকে পেমেন্ট দেওয়ার কথা, লিস্ট হওয়ার কথা, তবে আজকে বিশ তারিখ হালভিং চলতেছে, বিটকয়েন হালভিং, সেক্ষেত্রে বিটকয়েন হালভিং এর পরেই কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট পাবো খুব শীঘ্রই। এখান থেকে এমন হতে পারে বিশ তারিখের পরে একুশ তারিখ বা আজই আমরা এখান থেকে হালভিং এর স্টার্ট হওয়ার পরে আমরা এখান থেকে পেমেন্টটা পেয়ে যেতে পারি। তো সেক্ষেত্রে দেখেন নোট কয়েন আসার পরে প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু টেলিগ্রাম বোট নোট কয়েনকেই কপি করে করে মার্কেটে আসতেছে এবং এর ভিতরে যে প্রজেক্টগুলো আসতেছে প্রত্যেকটা থেকে ইনশাল্লাহ আমরা পেমেন্ট পাবো। তো সেম এখানে দেখেন এই প্রজেক্টে কিন্তু নোট কয়েনের মতো অটো ট্যাপ বোট আছে, যেখানে আপনি দিনে একবার ক্লিক করলে আপনার সমস্ত কয়েনগুলো কালেক্ট হয়ে এখানে ব্যালেন্সে চলে আসবে। এরপর হচ্ছে multi tap energy limit recharge speed. এখানে মাল্টি ট্যাপে ক্লিক করলে আমরা, আমি আগে বিষয়টা বুঝিয়ে দেই ফ্রেন্ডস, সরি, আমরা এখানে যদি বিবিকিউতে ক্লিক করি তো এখানে দেখতে পারতেছেন আমরা যদি একটা ক্লিক করি একটা করে আমাদের কয়েন কিন্তু কালেক্ট হচ্ছে। আর আমরা যদি বুস্টে আসি মাল্টি ট্যাপে ক্লিক করি একশো কয়েন প্রথমত কেটে নেবে, গেটে ক্লিক করলাম আমাদের একশো কয়েন কেটে নেবে। এবং আমরা যদি বিবিকিউ সেকশনে আসি সেক্ষেত্রে আমরা দেখতে পারবো আমাদের কিন্তু এখন দুটো করে কয়েন কালেক্ট হচ্ছে। একটু ভালো করে বুঝে নেবেন, এখন কিন্তু আমাদের সরি আমাদের কিন্তু দুটো করে কয়েন কালেক্ট হচ্ছে, ঠিক আছে। এই মাল্টিট্যাপের প্রসেসটা আপনারা বুঝে নিলেন। তো মাল্টিট্যাপ প্রথমত আপনি একশো কয়েন দিয়ে পারবেন, পরেরটা লেভেল আপগ্রেড করতে দু হাজার কয়েন লাগবে। তো এবার দেখতে পারতেছেন এনার্জি লিমিট, এনার্জি লিমিটে আপনি ক্লিক করে দিবেন, এখানে গেটে ক্লিক করবেন একশো কয়েন কেটে নেবে এবং বিবিকিউ সেকশন এখানে আসবেন, এই যে বিবিকিউ সেকশন। এখন দেখেন আপনি এনার্জি লিমিটটা হচ্ছে আপনার এই যে জায়গাটা, এটাকে আপনাকে বড় করে দিয়েছে, বিষয়টা ক্লিয়ার, ঠিক আছে। এনার্জি লিমিট এখানে জায়গাটা বড় করে দেবে। এখন যেমন আমরা দেখতে পারতেছি এক হাজার করে কয়েন না, আমরা পনেরোশো কয়েন এখান থেকে কালেক্ট করতে পারবো। বুস্ট সেটিং এ আসবো, এরপরে দেখেন এখানে আছে রিসার্চ স্পিড, রিসার্চিং স্পিড, এটা এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে গেটে ক্লিক করব। প্রথম লেভেলটা প্রত্যেকটাই কিন্তু একশো কয়েন করে করে কেটে নিচ্ছে, পরেরগুলো দু হাজার, তারপরেগুলো আরো বেড়ে যাবে। তো এবার আমরা রিসার্চ স্পিডটা দেখলাম। এখন দেখেন এইটা আপনি যখন এখানে ক্লিক করে আপনার যে কয়েনটা আছে কালেক্ট করে নেবেন, এই কয়েনটা খুব দ্রুত আবার কিন্তু এখানে বেড়ে যাবে, আর এটাই হচ্ছে রিসার্চ স্পিড। এখন দেখেন আমি অ্যাকাউন্টটা মাত্র ক্রিয়েট করেছি, দু হাজার সাতশো সাতচল্লিশ আছে। এখন আমি কিন্তু চাইলেও ট্যাববোর্ডটা অন করতে পারবো না। আপনাদের যখন ব্যালেন্সে বিশ হাজার হবে, বিশ হাজার হওয়ার পরেই এই অটো ট্যাববোর্ড এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে যে গেট বাটন, গেট বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আপনার এই অটো ট্যাব বাটনটা বোর্ডটা চালু হয়ে যাবে। বারো ঘন্টা পরে জাস্ট আপনি একটা ক্লিক করলে আপনার বারো ঘন্টার সমস্ত কয়েন এখানে কালেক্ট হয়ে যাবে। বিষয়টা ক্লিয়ার।
তো ফ্রেন্ড শুধু এই নয়, সেম নোট কয়েনের মতো, মানে নোট কয়েনের মতোই দেখেন আর্ন অপশন আছে নোট কয়েনের মতো, আর্নে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পারবেন যে রেফার ইনকাম। দেখেন আপনি যদি দশ জনকে রেফার করেন ইনস্ট্যান্ট এক লক্ষ কয়েন পেয়ে যাচ্ছেন। একটা স্কোয়াডে নোট কয়েনের মতো জয়েন হলে আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার। এখানে আপনি আর্নে জয়েন হলে পেয়ে যাচ্ছেন তিন হাজার, ঠিক আছে। এখানে জয়েন ডিসক্রিপশন গ্রুপ, একটা গ্রুপ আছে তাদের, এখানে ক্লিক করে জয়েন হলে পাঁচ হাজার। তো এখানে ক্লিক করবো আমরা, ক্লিক করার সাথে সাথে দেখবেন যে তাদের যে ডিসকাশন গ্রুপ আছে সেখানে আমাদেরকে নিয়ে যাবে। আমরা এখানে ক্লিক করতেছি এবং এখান থেকে আমাদের যে পাঁচ হাজার কয়েন আছে সেটা কালেক্ট হয়ে যাবে। আমরা যদি এখানে ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করি, আর্ন এক হাজার কয়েন এখানে যদি ক্লিক করি, আপনারা দেখতে পারতেছেন যে এখানে ক্লিক করার পর আমরা যদি এক হাজার কয়েন এখান থেকে কালেক্ট করি, এক হাজার কয়েন কালেক্ট করার ফলে এখান থেকে আমরা যদি আবারও আর্ন অপশনে যাই, আর্ন অপশনে গেলে এখান থেকে এক হাজার কয়েন ট্যাপ করলে আর কি, সম্ভবত ট্যাপ করতে হবে আপনার এক হাজার কয়েন। এক হাজার কয়েন ট্যাপ যদি আপনি করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে পাচ্ছেন কত, ইনস্ট্যান্ট তিন হাজার কয়েন। বিষয়টা একটু মাথায় রাখবেন, ঠিক আছে, যে ইনকামের প্রসেসটা কি, এখান থেকে কত প্রসেসে ইনকাম করা যায়। আর এই জয়েন স্কোয়াডে ক্লিক করে আপনারা এখান থেকে যে কোনো একটা স্কোয়াডে ক্লিক করতে পারেন, অথবা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা স্কোয়াডের লিঙ্ক দেওয়ার চেষ্টা করব, সেই স্কোয়াডে আপনারা জয়েন হবেন, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে ফ্রেন্ডস, আপনি এখানে জয়েন কিভাবে হবেন, কিভাবে আপনি এখানে জয়েন হয়ে টেলিগ্রাম বোর্ডটা ওপেন করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে সেগুলো আপনার জানা দরকার। তো এখানে দেখতে পারতেছেন যে আর্ন অপশনে এখানে টেলিগ্রামকে আপনি সাবস্ক্রাইব করলে আপনি পেয়ে যাচ্ছেন পঞ্চাশ হাজার এবং টেলিগ্রাম প্রিমিয়াম যদি আপনি বাই করেন সেক্ষেত্রে তিন লক্ষ পাবেন। ফলো করলে আপনি টুইটারে পাবেন দশ হাজার এবং সাবস্ক্রাইব টু অ্যাপস পার্ক এখানে আপনি পাচ্ছেন দশ হাজার। তো আমরা প্রথম টেলিগ্রাম চ্যানেল এখানে ক্লিক করব। টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করার পর আমাদের তাদের টেলিগ্রাম চ্যানেল যেটা আছে সেটাকে সাবস্ক্রাইব করতে হবে। যখন এটা সাবস্ক্রাইব করব তখন আমরা এখান থেকে পেয়ে যাব পঞ্চাশ হাজার, ঠিক আছে। এই প্রসেসে আপনারা এখানে ক্লিক করে করে আপনারা এটা সাবস্ক্রাইব করবেন, টুইটার ফলো করবেন, টুইটার ফলোর উপরে ক্লিক করলে তাদের টুইটারে নিয়ে যাবে এবং সেখানে ফলো করবেন। এই যে দেখতে পাচ্ছেন টুইটার আমরা ফলো করে দিলাম। ফলো করে আমরা এখান থেকে ব্যাগে চলে আসবো, ঠিক আছে। ব্যাগে আসার পর আমরা এখানে কি করব, আমাদের যে টুইটার ফলো হয়েছে আমরা আর্ন অপশনে গিয়ে এটাকে ক্লাইম করে নেব। তো এই যে দেখতে পারতেছেন টুইটার ফলো হয়েছে, এটা এখানে এখানে ক্লিক করে আমরা ক্লাইম করে নেব। আমাদের যে সরি ফ্রেন্ডস, এখনো কিন্তু আমাদের এটা ক্লাইম হচ্ছে না। তো এটা অনেক সময় ইস্যু আসে, জাস্ট কয়েকবার ট্রাই করলে আপনার এটা কিন্তু ক্লাইম হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন আমাদের ক্লাইম হয়ে গেছে অলরেডি ফাইনালি। তো আমরা যদি এবার ক্লিক করি তো দেখতে পারবেন, তো আমাদের বিবিকিউ অপশনে ক্লিক করলাম, আমাদের ব্যালেন্স দেখেন এখানে তেরো হাজার হয়ে গেছে। তো ইজি প্রসেস, আপনারা কাজটা করতে পারবেন সবাই এবং এখানে বুস্ট সেটিং এসে বুস্টও করতে পারবেন, অটো ট্যাপও চালু করতে পারবেন, কিভাবে জয়েন হবেন এবং এই প্রজেক্টটা সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে যে এটা আসলে কে বিল্ড করেছে, ঠিক আছে। তো এখানে জয়েন হওয়ার প্রসেসটা আমি ফার্স্ট অফ অল আপনাকে দেখিয়ে দিচ্ছি।
এখান থেকে এটা আমরা কেটে দেবো। কেটে দেওয়ার পর আমরা এখানে চলে আসবো ব্যাগে, ঠিক আছে, ব্যাগে আসবো। তো ফ্রেন্ডস, এখান থেকে আমরা আবারও ব্যাগে ক্লিক করব। ব্যাগে ক্লিক করার পর এই যে দেখেন, আপনি যখন এখানে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন, আপনাকে রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে এবং সেখানে আপনি এই পোস্টটা দেখতে পারবেন, B B coin new mining as like Notcoin, join fast, don't miss the Telegram bot mining. এবং নিচের দিকে আপনি দেখতে পারবেন রেজিস্ট্রেশন লিঙ্ক। তো এই লিঙ্কটার উপরে মূলত আপনি যখন ক্লিক করবেন তখন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে কিন্তু এগুলো থাকবে না, এই স্টার্ট বাটনটা থাকবে এখানে। জাস্ট আপনি ক্লিক করবেন স্টার্টে। স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে এই লেখাটা চলে আসবে এবং এখানে দেখতে পারবেন welcome to the B B coin universe, ঠিক আছে। এরপর নিচে দেখতে পারবেন প্লে বাটন। জাস্ট সিম্পল আপনি প্লে বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার এই বিবি কয়েন যে টেলিগ্রাম বোট আছে এটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং সম্পূর্ণ প্রসেসটা আপনি দেখতে পারতেছেন। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব। এই বিবি কয়েনের বিল্ড কে করেছে, এখান থেকে কবে উইথড্র পেতে পারবো, আসলে আমরা যে প্রজেক্টে জয়েন করি, যে ফ্রি airdrop বা মাইনিং প্রজেক্টে, সেখান থেকে পেমেন্ট পাওয়ার জন্যই হচ্ছে আমরা মূলত টেনশন বা আমরা কবে পেমেন্ট পাবো এটাই জানার আগ্রহ থাকে সব থেকে বেশি, কবে এখান থেকে উইথড্র পাবো। বিস্তারিত ইনফরমেশন আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি। তো তাদের যে অফিসিয়ালি টুইটার এখানে দেখতে পারতেছেন আপনি যে একশো ছয় কে মানে হচ্ছে এক লক্ষ ছয় হাজার ফলোয়ার্স তারা ইতিমধ্যে কালেক্ট করতে সক্ষম হয়েছে। এবং এটা আসছে কবে দেখেন, এপ্রিলে আসছে, এখনো কিন্তু এপ্রিল মাস শেষ হতে পারেনি, আজকে বিশ তারিখ, মাত্র বিশ দিনে এক লক্ষ ছয় হাজার ফলোয়ার্স তারা কালেক্ট করতে সক্ষম হয়েছে। একটু বোঝার চেষ্টা করবেন। এবং নিচের দিকে চলে আসবে, এখানে নিত্য নতুন তাদের একটা এয়ারড্রপ সিস্টেম চলে এবং এখানে আপনারা দেখতে পারতেছেন যে এখানে একটা টাইম কাউন্টডাউন হচ্ছে, এখানে নাইন ডেজ। অনেকে বলে কি যে এই টাইম কাউন্টডাউন হওয়ার পরেই এখান থেকে উইথড্র দেবে, আসলে এরকম মূলত কোনো বিষয় না। এই যে দেখতে পারতেছেন এখানে নাইন ডেজ, তারপর নিচের দিকে আসলে তারা টাইম কাউন্টডাউন হয়েছে টেন ডেজ এবং এখন নয় দিন বাকি আছে। এই নয় দিন পরে আসলে যখন উইথড্র দেবে না তখন এখানে কি আপডেট আসতে চলেছে বা কি হবে। তো দেখেন এখানে তারা নয় দিন পরে তাদের যে টেলিগ্রাম বোট মাইনিংটা আছে এটাকে আপগ্রেড করবে এবং আপগ্রেড করার পরে তারা নতুন নতুন কিছু নিউ ফিউচার অ্যাড করবে, ঠিক আছে, নতুন অ্যাড করবে ফাংশন যেগুলো আমরা দেখতে পারবো। তো আমরা এখান থেকে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে চলে যাব এবং টেলিগ্রাম চ্যানেলে গিয়েই আমি মূলত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তাদের নেক্সট ফার্স্ট কি, তারা কবে উইড্রো দিতে যাচ্ছে, পেমেন্ট পেতে যাচ্ছে কবে আমরা এখান থেকে। তো এখানে এটা হচ্ছে মূলত তাদের অফিসিয়ালি টেলিগ্রাম কমিউনিটি বা টেলিগ্রাম চ্যানেল বলতে পারেন। এইখানে তারা কিন্তু সব বলে দিয়েছে। তো দেখেন এখানে এই পোস্টার ভিতরে বেস্ট মানে বিস্তারিত ইনফরমেশন তারা দিয়ে দিয়েছে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে তাদের সকল প্রশ্নগুলো তারা কালেক্ট করেছে এবং সকল প্রশ্নের উত্তর তারা এখানে দিয়ে দিয়েছে। তো এখানে প্রথম বলেছে when will B B Q be listed, এটা কবে লিস্টেড হবে। তারা স্পষ্ট বলেছে the listing date is to be announcement T B A, meanwhile you can enjoy the game and earn B B Q coin, rest assured There will be pleasant surprise when it gets listed, মানে তাদের টিবিএ শেষ হওয়ার পরেই তারা এটা লিস্টেড করবে, এই বিষয়টা ক্লিয়ার। এখন কথা হচ্ছে what is the withdrawal date of B B Q coin? তো এটা কবে উইথড্র দেবে সেই ডেটটা কি? তারা কিন্তু এটাও বলেছে the withdrawal date is also T B A, মানে টিবিএ এর পরেই তাদের যে ডেট উইথড্র ডেট সেটা অবশ্যই তারা বলেছে এবং will inform you as soon as it's confirmed, মানে এখনো পর্যন্ত যেহেতু কনফার্ম হয়নি টিবিএ শেষ কবে হবে বা কবে উইথড্র দেবে, সেক্ষেত্রে তারা এখানে বলেছে সুন, মানে খুব তাড়াতাড়ি এটা অ্যানাউন্সমেন্ট করে তারা কনফার্ম করবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আমরা একটু নিচে চলে এসেছি, আবার আমরা ওই পোস্টে যাব একটু উপরের দিকে এবং এরপরে দেখতে পারতেছি যে এখানে তারা বলেছে what can we expect in fifteen days, মানে তারা পনেরো দিন যে টাইমটা কাউন্টডাউন দিয়েছে, আমি দেখালাম একটু আগে আপনাদের, সেই টাইমটা কাউন্টডাউনের পরে কি হতে যাচ্ছে। এখানে তারা বলেছে I will be significant surprise, stay tuned for updates, এখানে কিছু সারপ্রাইজ বা কিছু আপডেটস চলে আসতে চলেছে। Do you have a roadmap? Yes, you can find our roadmap in the white paper available on the official website. তাদের অফিসিয়ালি ওয়েবসাইট গেলে সেখানে আপনি কি পাবেন, তাদের রোডম্যাপ পাবেন। এখন কথা হচ্ছে এই বিবিকিউ কয়েনকে কোন ব্লকচেইন বিল্ড করেছে? তো এখানে বলেছে which blockchain is B B Q coin based on. তো এখানে তারা স্পষ্টভাবে বলেছে যে B B Q coin is based on the Ton blockchain. এখানে আপনারা দেখতে পারতেছেন টন ব্লকচেইন, ঠিক আছে। তো তার মানে আমরা জানতে পারলাম টন ব্লকচেইন বিল্ড করেছে। এবং are there any recent updates এবং how can we be sure this project is legitimate? B B Q is a free game, we aim to provide entertainment and enjoyment to our players. তো দেখেন বিবিকিউ হচ্ছে নোট কয়েনের মধ্যেই একটা ফ্রি গেম, যেখানে আপনারা জাস্ট অটো ট্যাপ করতে পারবেন। নোট কয়েন যেমন একটা গেম ছিল, সেখান থেকে তারা একটা কয়েন নিয়ে আসলো note coin. Same process BBQ কিন্তু এখন বর্তমানে একটা ফ্রি গেমস এবং এটা তারা বিবিকিউ কয়েনে নিয়ে রূপান্তর করবে এবং এখান থেকে আমরা প্রফিট নিতে পারবো। টিভিএ শেষ হওয়ার পরে আমরা বিস্তারিত ইনফরমেশন জেনে নিলাম। তার মানে আসলে এই ইনফরমেশনগুলো আপনাদের মাঝে শেয়ার করার কারণ হচ্ছে এই প্রজেক্টটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল প্রজেক্ট, এখান থেকে আমরা পেমেন্ট পাবো, এটা কিন্তু ভেরিফাইড প্রজেক্ট, বিষয়টা ক্লিয়ার। তো ফ্রেন্ডস, এখন আপনি আপনার কাজটা কি, আপনি এখানে জয়েন হবেন, ডেইলি ক্লিক করবেন, অটো ট্যাপ বোট আপনি চালু করে রাখবেন, ঠিক আছে। আর্নে যাবেন, তাদের যে টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করবেন এবং এগুলোতে জয়েন হয়ে নেবেন, বিষয়টা ক্লিয়ার। তো ফ্রেন্ড, জয়েন হওয়ার জন্য আবারও আমি বলে দিচ্ছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করলে আপনাকে অটোমেটিকলি আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে এবং সেখানে আপনি পোস্টটা দেখতে পারবেন, যে পোস্টটা আমি আপনাদের মাঝে দেখিয়ে দিয়েছি। এই পোস্টের নিচে থাকবে রেজিস্ট্রেশন লিঙ্ক, এখানে ক্লিক করে আপনারা জয়েন হয়ে নেবেন। আরেকটা বিষয়, আপনারা চাইলে কিন্তু আপনার একটা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের ভিতরে আপনার প্রিমিয়াম ছাড়া আপনি তিনটা টেলিগ্রাম ইউজ করতে পারবেন এবং তিনটা দিয়েই আপনি কিন্তু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, নো প্রবলেম। পরবর্তীতে যখন এখানে ওয়ালেট কানেক্ট করতে বলা হবে। ওয়ালেট কানেক্ট অবশ্যই আপনারা একটা ভিডিও পাবেন, সেই ভিডিওটা দেখে করবেন। যারা একটা টেলিগ্রাম অ্যাপের মধ্যে তিনটে টেলিগ্রাম দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট থাকবে। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট এবং নতুন প্রজেক্ট সম্পর্কে জানতে পারে এবং এখান থেকে তারা তাদের অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে জাস্ট একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট দিয়ে ফ্রিতে ইনকাম করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।